এত বছর বাদ কেন পালিত হয় mahakumbh mela? জানেন কি, এটা হচ্ছে দ্বিতীয় mahakumbh mela. এত বছর তাহলে mahakumbh mela হয়নি কেন? Mahakumbh mela কেনই বা হয়, এর ইতিহাস কি? নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর যে mahakumbh mela হচ্ছে সেটা কোথায় হচ্ছে, কেন mahakumbh mela পালিত হয়, প্রতি বছরই বা কেন হয় না এই মেলা, এই মেলায় যেতে গেলে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি ব্যবস্থা হয়েছে সেখানে, কতদিনই বা চলবে এই মেলা, সমস্ত কিছু জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Mahakumbh mela হিন্দু ধর্মে গভীর আধ্যাত্মিক তাৎপর্যের জন্য উদযাপিত হয়। এটি সমুদ্র মন্থন নামে পরিচিত পৌরাণিক ঘটনা থেকে উদ্ভূত হয়েছে, যেখানে অমরত্বের অমৃত পাওয়ার জন্য দেবতা এবং দানবরা সমুদ্র মন্থন করেছিলেন। এই প্রক্রিয়া চলাকালীন অমৃতের কয়েক ফোঁটা চারটি স্থানে পড়েছিল: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িন, যা তাদের তীর্থস্থানে পরিণত করেছে। এই স্থানগুলিতে Kumbh mela পালিত হয়। মনে করা হয় যে এই সময় এই নদীতে চান করলে পাপ পরিষ্কার হয়ে যায় আর মোক্ষ লাভ হয়। কুম্ভ মেলার চারটি ভাগ আছে। Mahakumbh mela, এটি সবচেয়ে পবিত্র এবং প্রতি 144 বছরে একবার হয়। বিশেষ করে প্রয়াগরাজে এটি আধ্যাত্মিক গুণাবলী বৃদ্ধি করে এবং লক্ষ লক্ষ ভক্তদের আকৃষ্ট করে বলে বিশ্বাস করা হয়। পূর্ণ Kumbh mela প্রতি 12 বছর অন্তর অনুষ্ঠিত হয়। এই ধরনের চারটি স্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এটি নদীতে পবিত্র স্নানের জন্য বড় সমাবেশ দ্বারা চিহ্নিত। অর্ধ Kumbh mela প্রতি 6 বছর পর অনুষ্ঠিত হয়। এই উৎসবটি প্রয়াগরাজ এবং হরিদ্বারে অনুষ্ঠিত হয়। এটি পূর্ণ Kumbh মেলার মধ্যবর্তী স্থানে কাজ করে। লাস্ট হচ্ছে মাঘ মেলা, ছোট কুম্ভ নামে পরিচিত। এটি ছোট অনুষ্ঠানটি প্রতি বছর প্রয়াগরাজে মাঘ মাসে অনুষ্ঠিত হয় এবং পবিত্র স্নানের জন্য অনেক তীর্থযাত্রীকে আকর্ষণ করে। এবছর এই Mahakumbh mela পালিত হচ্ছে ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে।
এই উল্লেখযোগ্য হিন্দু উৎসব পবিত্র ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হয়, যেখানে গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদী একত্রিত হয়। 2025 সালে এই mahakumbh mela শুরু হয়েছে 13ই জানুয়ারি থেকে এবং চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই উৎসবটি 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমার স্নানের সাথে শুরু হয়ে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির সাথে শেষ হবে। এই mahakumbh mela র স্নানের বিশেষ শুভ দিনগুলি হলো, একটা তো হয়ে গেছে 14ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন, সেটা ছিল প্রথম স্নান। দ্বিতীয়টা হচ্ছে আসতে চলেছে 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন। তৃতীয় হচ্ছে 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, আর চতুর্থ হচ্ছে 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা। Mahakumbh mela 2025-এর অন্যান্য স্বর্গীয় প্রান্তিকরণ এবং ঐতিহাসিক তাৎপর্যের কারণে সমস্ত কুম্ভ মেলার মধ্যে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। নিয়মিত কুম্ভ মেলার বিপরীতে, যা প্রতি 12 বছর অন্তর চারটি পবিত্র স্থানে প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকের ঘটে, মহা কুম্ভ মেলার একটি বিরল ঘটনা যা প্রতি 144 বছরে একবার হয়। 2025 সালের পর পরবর্তী mahakumbh mela 2169 সাল পর্যন্ত ঘটবে না। এই সমাবেশকে ভক্তদের জন্য ব্যতিক্রমীভাবে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। Mahakumbh mela আনুমানিক 40 কোটি তীর্থযাত্রীকে আকর্ষণ করে, যা নিয়মিত কুম্ভ মেলার তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি, যেগুলি সাধারণত তাদের ঘন ঘন প্রকৃতির কারণে কম অংশগ্রহণকারী দেখতে পায়। এই মেলায় থাকার জন্য বিভিন্ন পরিষেবা প্রদানকারীর মাধ্যমে তাঁবু বুকিং পাওয়া যায়। এই তাঁবুগুলি মৌলিক থেকে বিলাসবহুল সেট আপ পর্যন্ত বিভিন্ন পছন্দ অনুসারে সুযোগ সুবিধা প্রদান করে। উচ্চ চাহিদার কারণে এই অগ্রিম বুকিং করার পরামর্শ দেওয়া হচ্ছে। উত্তরপ্রদেশের সরকার mahakumbh mela 2025 অ্যাপটিও চালু করেছেন, যা দর্শনার্থীদের নেভিগেশন এবং গুরুত্বপূর্ণ স্থান, ঘাট, মন্দির এবং অন্যান্য প্রধান ধর্মীয় স্থান সম্পর্কে তথ্য দিয়ে সহায়তা করে। আপনারা আইআরসিটিসির অফিসিয়াল যে ওয়েবসাইট, আমি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে কুম্ভ মেলার সাইটের আপনি তাঁবু বুক করতে পারবেন।
Kumbh মেলায় যাওয়ার জন্য বিশেষ বিশেষ কিছু ট্রেন দিয়েছে সরকার, অনেক জায়গা থেকে বাস ছাড়ছে, আপনারা তার মাধ্যমে Kumbh mela যেতে পারবেন। দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাইয়ের মতো বড় বড় শহর থেকে কয়েকশো বিশেষ ট্রেন চালানো হচ্ছে। সঙ্গে উত্তরপ্রদেশ সরকারি পরিবহন সংস্থা প্রায় ৭,০০০ বাস চালাচ্ছে। হিন্দুদের একাংশের বিশ্বাস অনুযায়ী এবছর গ্রহ নক্ষত্রের এমন যোগ রয়েছে যা ১৪৪ বছর পর এলো। হিন্দু পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় রাক্ষস ও দেবতাদের মধ্যে অমৃত নিয়ে লড়াই হয়েছিল। এই অমৃত পান করলে অমরত্ব পাওয়া যায় বলে বিশ্বাস রয়েছে হিন্দু ধর্মে। এই লড়াইয়ের সময় কয়েক ফোঁটা অমৃত প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনীতে পড়েছিল। পুরাণে এটাও বর্ণিত আছে যে অমৃতের কলসটি মর্তে থেকে স্বর্গে পৌঁছতে ১২ দিন লেগেছিল। আর দেবতাদের একদিন মর্তের হিসাব অনুযায়ী এক বছর সময়কাল, সেই জন্য ১২ বছরে একবার করে পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। Mahakumbh মেলার বিশেষ আকর্ষণ হলো নাগা সন্ন্যাসী ও শাহী স্নান। রীতি অনুযায়ী হিন্দুদের কাছে পবিত্র সঙ্গমে প্রথম শাহী স্নান করতে পারেন নাগা সন্ন্যাসীরা। এবছর তিনবার শাহী স্নানের দিন রয়েছে, সেই দিনগুলো আমি আপনাদেরকে আগেই বলেছি। শাহী স্নানের দিন ছাড়াও আরও বিশেষ কিছু দিনে বিশেষ স্নান হয়। মনে করা হয় শাহী স্নানের রীতিটি ১৪০০ থেকে ১৬০০ শতকের মধ্যে চালু হয়েছিল। স্নানের সময় সাধু সন্ন্যাসীদের চালচলন অনেকটা রাজকীয় হয়ে ওঠে। মনে করা হয় সেই রাজকীয় বা শাহী চলাচলের কারণেই এই বিশেষ স্নানের দিনগুলিকে শাহী স্নান বলে থাকেন। তিনটি নদীর সঙ্গমস্থলে অর্থাৎ ত্রিবেণীতে শাহী স্নান করতে প্রথমে নামেন নাগা সন্ন্যাসীরা। এরপর মহামণ্ডলেশ্বর এবং অন্যান্য সাধুরা স্নান করেন। কুম্ভ মেলার যে অংশে সাধু সন্ন্যাসীরা আখড়া বানান বা নিজেদের শিবির গড়েছেন, সেই দিকেই ভক্তকুলের বেশি ভিড় থাকে। বিবস্ত্র হয়ে সারা গায়ে ভস্ম মেখে গলায় রুদ্রাক্ষের মালা জড়িয়ে বসে থাকে এই নাগা সন্ন্যাসীরা। চিরকালই ভক্তদের অন্যতম মূল আকর্ষণ। এই বছর এই Mahakumbh মেলায় ভারতের নানা জায়গার থেকে লোকজনের তো আগমন ঘটছেই, তাছাড়াও বিদেশ থেকেও অনেক লোকজন এই পুণ্য স্নানে এই পুণ্য মেলায় যোগ দিতে আসছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।